জার্মান জাতীয় দলে মার্ক টার স্টেগান এর শুভ সূচনা হতে চলেছে একথা বলাই যায়, কেননা জার্মান গোলকিপার ম্যানুয়েল নয়ার আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। বুধবার ইনস্টাগ্রামে একথা জানিয়েছেন নয়ার নিজেই। জার্মান জাতীয় দলের হয়ে একশো চব্বিশটি ম্যাচ খেলা নয়ার তার কেরিয়ারের শুরু করেন দুই হাজার নয় সালে আরব আমিরাতের বিপক্ষে। আটত্রিশ বছর বয়সী এই গোলকিপার দেশের হয়ে জিতেছেন দুই হাজার চোদ্দ বিশ্বকাপ। আর্জেন্টিনাকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া নয়ার জিতেছিলেন টুর্নামেন্ট সেরা গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড। নয়ার তার ইনস্টাগ্রামে লিখেন, আমি শারীরিকভাবে ফিট আছি এবং অবশ্যই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখি, কিন্তু মনে হচ্ছে এখনই আমার জার্মান জাতীয় দলকে বিদায় জানানোর সেরা সময়। নয়ার জার্মানির হয়ে পঞ্চম সর্বোচ্চ ম্যাচ খেলা প্লেয়ার। তার উপরে আছে Lothar Matthaus, Miroslav Klose, Thomas Muller এবং লুকাস পদোলস্কি। ম্যানুয়েল নয়ার দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ব্রাজিলের রিও ডি জেনেরোতে ফ্রান্সের বিপক্ষে খেলেন পঞ্চাশতম ম্যাচ। ম্যাচটি জার্মানি এক শূন্য ব্যবধানে জয়লাভ করে। নয়ার তার কেরিয়ারের একশতম ম্যাচ খেলেন দুই হাজার একুশ সালে লাটভিয়ার বিরুদ্ধে। ম্যাচটি সাত এক ব্যবধানে জয় পায় জার্মানি। নয়ারের শেষ ম্যাচ অর্থাৎ একশো চব্বিশতম ম্যাচে স্পেনের বিপক্ষে হেরে বিদায় নিতে হয় ইউরো দুই হাজার চব্বিশ থেকে। সুইপার কিপার খ্যাত নয়ারের ঝুলি প্রাপ্তিতে পরিপূর্ণ। কেরিয়ার শুরুর ক্লাব শালকের হয়ে জিতেছেন ডিএফবি পোকাল ও ডিএফএল লিগা পোকাল। কিন্তু তার কেরিয়ার সমৃদ্ধ হয়েছে বায়ার্ন মিউনিখের হয়ে। বায়ার্নের হয়ে বুন্দেসলিগা জিতেছেন এগারো বার, ডিএফবি পোকাল পাঁচবার, ডিএফএল সুপার কাপ জিতেছেন ছয়বার, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দুইবার, উয়েফা সুপার কাপ দুইবার এবং ক্লাব বিশ্বকাপ জিতেছেন দুইবার। Manuel Neuer goalkeeper of the year নির্বাচিত হয়েছেন নয়বার, জার্মানির সেরা ফুটবলার হয়েছেন দুইবার। এছাড়াও I F F H S goalkeeper of the decade দুই হাজার এগারো থেকে দুই হাজার বিশ এর পুরস্কারও উঠেছে তার হাতেই। ফুটবল ইতিহাসের প্রায় সব পুরস্কার তার স্পর্শ পেয়েছে সগৌরবে, তবে জেতা হয়নি ফুটবলের গৌরব ব্যালন ডি'অর। গোলকিপিংও যে খেলার কি পয়েন্ট হতে পারে তার জ্বলন্ত উদাহরণ ম্যানুয়েল নয়ার, কেননা তার সরাসরি পাস থেকে গোল হওয়া ম্যাচের ফলাফল পাল্টে দিয়েছে। ফুটবল ফ্যানদের মধ্যে ম্যানুয়েল নয়ার চিরস্মরণীয় হয়ে থাকবেন। Happy retirement sweeper keeper Manuel Neuer.